মা, এগুলো নিয়ে কই যান? কলপার ধুইতে। আপনারা না কইছি সংসারে কোনো কাজ কাম করতে হইব না? সারা জীবন তো করছেন, আর কত করবেন?
তাহলে কি আমি বসে বসে খাবো নাকি?
হ, তাই খাইবেন।
দেখ তোর বউর কাণ্ড দেখ, ও এই বাড়ি আসার পর থেকে আমার একটা কাম করতে দেয় না, রত্নারও একটা কাম করতে দেয় না।
কারো কোনো কাজ কাম করার লাগবে না, সব কাজ কাম আমি করবো। এই সংসারটা এখন আমারই সংসার।
বেঁচে থাক মা, তুই বেঁচে থাক। আমার মাথায় যত চুল তত যেন তুই আয়ু পাস।
তুমি একা একা এতগুলো থালা বাসন মাজবা, তাই ভাবলাম তোমাকে একটু সাহায্য করি। দাও আমার।
পাগল হইছো নাকি? মানুষজন দেখলে হাসাহাসি করবো।
করলে করো, আমি আমার বাবার কাছে সাহায্য করলে তাতে মানুষের হাসাহাসি করার কি আছে? উফ, দেখো তো দেখো।
কি সমস্যা? ও, এই নিয়ে তো আসছো, যাও।
হ্যাঁ, চাপ তো দিবই। তোমার মতন মীরজাফর একটা লগে বলে আমার এমনি চোখ ধরে চেপে বলতে।
এই, তুই কি কইলি?
কি রে, মানে আজাদ আর মীরজাফর গুলো কে?
আরে ভাই, মীরজাফর রে মীরজাফর কইব না থেকে হাতেম তাই কইব?
তবে কি হইছে রে, খুলা কত?
আরে ভাই, কি হয়েছে শুনো, সে মানিক ওর স্বার্থ লাগা ওর বন্ধু রতনের লগে একটা কাল্লা মাইয়ারে বিয়া দিছে।
কি বললি? মানে কি প্ল্যানিং করে কি করছে?
ও তো ঠিক কথাই কইছে।
থাপড়াইয়া কান পট্টি লাল করে ফেলবো। সেদিন তোরা তিনটা নাকি আমার বাড়িতে যেয়ে কি উল্টাপাল্টা বলছস, আর আজকে এখানে বইয়া আমার বন্ধু নামে কি কইতাছস? তোদের কি কাম কাজ নাই? বন্ধু, তুই গেলাম কিছু মনে করিস না।
আরে দূর, ওদের কথা ধরলে চলে। দোস্ত, একটা খবর আছে।
কি খবর?
আমার তো দোস্ত মেয়ে পছন্দ হয়েছে, আগামী শুক্রবার বিয়া।
সত্যি কইতাছস?
ও দোস্ত, সালাম আলাইকুম, কেমন আছেন ভাবি?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ওই যে বিয়ার সময় যে গেলেন আর তো আইলেন না। আপনার বন্ধু তো সারাক্ষণ আপনার কথাই কইতে থাকে। চলেন ভাই, ভিতরে চলেন।
না না ভাবি, আজকে ভিতরে যাবো না, একটু কাজ আছে।
যত কাজই থাকুক আপনার বয়া যেতে, দুপুরের খাবার খায়া তারপর যাইবেন।
না ভাবি, হুট করে আমার বিয়ে ঠিক হয়ে গেছে, আগামী শুক্রবার বিয়ে, তাই আপনাদেরকে বলতে আসলাম। বন্ধু রতন, ফাইনালি আমি সাকসেস। আমার বউরা কি সুন্দর, পরীর মতন। আর তোর বউ <laughs> কে যখন আমার বউটা দেখবো তখন সবাই বলবো মানিকের বউ এই এলাকার সেরা বউ। তখন গর্বে আমার বুকটা ভইরা যাইব, আর আমার সন্তানগুলাও হইব অস্ট্রেলিয়ান মতো ফর্সা, আর তোর সন্তান হইব নাইজেরিয়ান উগান্ডার মতো কুসকুইসা কালা। এজন্যই কথাই কয়, শেষ ভালো যার সব ভালো তার। আমি জিতছি, আমি জিততা গেছি।
সাবধান, আপনি আমার ছবি না কিন্তু, নাহলে আপনার আমি একবারে জানে শেষ করে দিব।
আজকে আমাদের বাসর রাত, আর আমি তোমার স্বামী।
কিসের বাসর রাত, কিসের স্বামী? আপনার দেওয়ার মতো আমার কাছে কিচ্ছু নাই। আমার সব হয়ে গেছে আমার বয়ফ্রেন্ডের সাথে, ওর সাথে আমি বাসার দিন পালন করছি। আপনি যদি ভালো মানুষ হন তাহলে আপনি আপনার দেনমোহরের টাকা আমার দিয়ে দিবেন, আমি আমার বয়ফ্রেন্ডের নিয়ে ঢাকায় চলে যাব।
আর যদি আপনি তা না করেন, আমি নিজের উপরে নিজে নির্যাতন কইরা আপনার নামে মিথ্যা মামলা দিই।
আমি তোমার প্রথম শর্তে রাজি। রতন রে হারাইয়া আমি জিততে যামু, কিন্তু এমন রামদরা যে খামু তা কোনোদিন স্বপ্নেও ভাবি নাই।
এই, এটা কি বললাম, তোমার নাকি বউ গেছে গা?
এর লেগাই কয় অতি চালাকের গলায় দড়ি, কি লাগেও এটাই হইছে।
রতনের সাথে কালা মেয়ে বিয়া দিয়া নিজে একটা সুন্দরী মেয়ে বিয়ে করে একদম এলাকার লোকের খুব ফার্স্ট ক্লাস আনছো।
সুন্দর মাইয়া বিয়া করলে হয় না, তার ধরে রাখার ক্ষমতাটা লাগে।
কি আইছো মা, কেমন আছো? সোনিয়া তুই কেমন আছো?
আসসালামু আলাইকুম বেআইন সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
আমার আর থাকা, আপনি যে মাই আমার বাড়িতে পাঠাইছেন।
কেন আপা, কি হয়েছে? তা নাকি কোনো অন্যায় করছে?
শুধু অন্যায়, অনেক বড় অন্যায় করছে। উনি আসার পর থেকে এই বাড়িতে যত কাজকর্ম আছে সব একা করে, আমারও কিছু করতে দেয় না, আমার মেয়েরও কিছু করতে দেয় না। আচ্ছা বেআইন সাহেব, এই জমানে কি এত ভালো মেয়ে আছে?
জামাই বাবাজি কই?
মাও তো একটু বাইরে গেছে, চলে আইবো। তোমরা ভিতরে চলো, এখানে দাঁড়ায় কথা কইবা।
তুই এইখানে হারা গেরাম তোরে খুঁজতেছিলাম, কি হয়েছে কত? তুই নাকি সকাল থেকে আর কিছু খাস নাই?
বাসর রাত পার হইতে না হইতে আমার বউ আমার রেখা চইলা গেছে। পুরা গ্যারাম আমার লইয়া হাসি ঠাট্টা করতেছে, আর তুই আমার সবচাইতে কাছের বন্ধু হইয়া আমার জিজ্ঞাস কিস।
যে চইলা গেছে তারে লই এত ভাইবা লাভ হইব ক? একটা দুঃস্বপ্ন ভেবে ভুলে যাস।
তুই আমার সবচাইতে কাছের বন্ধু, আমি তোর অনিষ্ট চিন্তা করছি। তোর একটা কালা মাইয়া বিয়া করাইয়া আমি জিতা যামু, একটা সুন্দরী মাইয়া বিয়া করুম, পুরা গ্যারাম কইব মানিকের বউটা কত সুন্দর। আমি পাপ করে ফেলাইছি বন্ধু, এমন কি ঘটক চাচারে ওই কালা মায়ার সন্ধানটাও আমি দিছিলাম। আমার মাফ করে দে দোস্ত তুই।
আর দূর বেটা, তুই কি কইতেছিস এইসব? তুই পাপ করছস না পুণ্য করছস তা হয়তো তুই নিজেও জানাস না। এই জমানায় তানিয়ার মতো একটা বউ পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার রে। আর এটা আমি কার লেগে পাইছি জানোস? তোর মতো বন্ধুর লেগে পাইছি। মা, আপনার কাছে আমার একটা চাওয়ার আছে।
কি বাজান?
আমি আপনার ছোট মেয়ে সোনিয়াকে চাই।
এসব তুমি কি কইতাছো?
এ কি কইতেছো তুমি? তোমার কি মাথা সমস্যা হইছে নাকি?
আরে তুমি যা ভাবতেছো তা না, আমি আসলে সোনিয়াকে ওর বন্ধু মানিকের হাতে তুলে দিতে চাচ্ছি।
বাবাজি, তুমি আমার জামাই না, ছেলের মতন। তুমি যা ভালো মনে করবা তাই করবো, আমার কোনো আপত্তি নাই।
কি আগে ছিলাম আমরা বন্ধু দুজন, মানিক রতন, এখন আমরা ভাইরা ভাই, আর কোনো চিন্তা নাই।